আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে আপনাদের জন্য মিসেস সাবরিন এন্টারপ্রাইজ থেকে অনেক সুন্দর সুন্দর আবারও কিছু কাঁথার কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে কাঁথা দেখাবো, তারপরে হচ্ছে মানে হাতের কাজে নকশি কাঁথা থাকবে, পাশাপাশি থাকবে হচ্ছে আপনার বেড মানে বেডশিট, হাতের কাজে বেডশিট, তাই না?
জি, কমফোর্টার।
এবং থাকবে লাস্টের দিকে কিছু কমফোর্টার দেখাবো, কারণ শীত চলে আসছে। সো ওভারঅল একটা আইডিয়া থাকবে আজকের। আর উইন্টার আসার আগে আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, এখনো মনে অফারটা আছে না?
জি জি জি, এখন
সো অফার চলছে, সো এই অফারে যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। কিছুদিন পরে কিন্তু এটা রেগুলার প্রাইসে চলে আসবে। সো আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। তো ভাই এক এক করে দেখান। এই যে এটাকে বলে হচ্ছে মাগুরা কাঁথা।
এই যে মাগুরা কাঁথা দেখাবো। জি,
এই যে ওভারঅল কাঁথাটা কিন্তু পুরো কাঁথাটা। আচ্ছা ভাই, এটা কি কাপড়?
এটা কি প্রবলেম কাপড়ের?
পবলিন কাপড়।
জি,
ওকে দেখেন, আর সাইজটা একটু বলে দিন তো ভাইয়া।
7 ফিট 8 ফিট,
এই যে 7 ফিট বাই 8 ফিট, এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে করা, ঠিক আছে?
রং কষের গ্যারান্টি।
সম্পূর্ণ হাতে করা। একটা জিনিস বলবো, এই হাতে করা হাতের কাজের এই কাঁথাগুলোতে কিন্তু আপনার এরকম দাগ পাবেন, হ্যাঁ, মানে এগুলো দিয়ে ডিজাইন করে তারপরে তো কাজটা করা হয়, সেই ডিজাইনের যে দাগ ওটা পাবেন। এটা একবার দুবার ওয়াশ করলে চলে যায়, ঠিক আছে?
জি, এগুলো রং উঠলেও রিটার্ন।
ওকে, এটা কালার গ্যারান্টি সহ। এটা এগুলোর কালার যদি আমি দেখাই, একটু ক্লোজে চলে আসি, দেখেন এই যে এগুলো হচ্ছে এই কাঁথার কালার, দেখতে পাচ্ছেন?
জি, কালার প্রচুর আপা, দেখেন এখানে আছে আপনারা দেখেন। জি,
এগুলো সব হচ্ছে এই কাঁথার কালার। যেটা দরকার, সাপোজ আমি এভাবে ধরছি, আপনার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার ইয়েলোটা লাগলে ইয়েলোটা মার্ক করে দিবেন, রেডটা লাগলে রেডটা মার্ক করে দিবেন, অন্য যে কালার দরকার মার্ক করে দিবেন, একই ডিজাইন জাস্ট কালারগুলো চেঞ্জ, ঠিক আছে? তো এইটার দাম কত পড়ছে ভাই?
এটাই আমাদের অফার প্রাইস চলতেছে আপনার 890 টাকা, ঠিক আছে?
890 টাকা। এবং এই পাশে কিন্তু দেখেন সব কাঁথা, তারা কিন্তু হোলসেল করে, আপনারা যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এইগুলো হলো সুজনি কাঁথা,
এটা কি কাঁথা ভাইয়া?
এটার নাম হলো সুজনি কাঁথা।
সজনি কাঁথা, তাই না? এটা হচ্ছে সজনি কাঁথাটা, দেখেন ওয়াও কি সুন্দর, পুরো কাঁথাটা জুড়ে কি সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছেন? ওভারঅল এই কাজটা করা আছে পুরো। এবং ভাই ওই পাশটা দেখান, ওই পাশেও সেম কাজটাই করা আছে।
এই সেম হুবহু।
আর এই কাঁথাটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ওই যে আপু অফারে দিচ্ছি আমরা 1000 টাকা।
1000 টাকা। কালার গুলো আমরা একটু দেখাই এটা।
এটি কালার আমি একটু ফ্লোরে দেখি আপনাকে, দেখেন এমনি তো আছে আমাদের অনেক, তাও আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ফ্লোরে দেখান,
এগুলো হ্যাঁ একটা ডিজাইন হ্যাঁ এক ধরনের হবে, কিন্তু কালার হবে প্রচুর।
প্রচুর
6টা কালার চাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো।
সজনি কাঁথা।
জি জি,
এই যে দেখেন,
জাম কালারের মধ্যেও মনে করেন এই একটা ফুল দেখলেন আপু, এই কাজের এই ফুলটা, এই ফুলটাই চেঞ্জ হবে ওখানে।
হুম হুম এই যে এইটারই কালার।
জি, চেঞ্জ হবে। যা কন্ট্যাক্ট করবে।
প্রাইস কত পড়ছে ভাই এগুলো?
হ্যাঁ, অফারে 1000 টাকা, এগুলো সব অফারে 1000 টাকা, 1000 টাকা,
1000 টাকা, মাত্র 1000 টাকায় সজনি কাঁথা। ওভারঅল একটা কাঁথা ভিউয়ার্স, ওভারঅল কাজ করা, দাম দিচ্ছে তারা মাত্র 1000 টাকা, দাম মাত্র 1000 টাকা, 7 ফিট 8 ফিট।
1000, 7 ফিট 8 ফিট, তার সাইজও বড়। হ্যাঁ, এখানে আরো আছে আপু, এখানে আরো আছে, কন্ট্যাক্ট করলে পাবে।
আরো আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি,
ওকে, আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই, এই যেগুলো হচ্ছে কালার। আচ্ছা নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এটা কি ডিজাইন বলে ভাইয়া?
তারপর দেখাবো আপনার লালন কাঁথা, লালন 1, লালন 2 আর 3 দেখাবো আপনাকে।
আচ্ছা, এটা হচ্ছে লালন কাঁথা। আচ্ছা, লালন 1 2 3 এরকম করে তিনটা ধরনের কাঁথা আছে, ঠিক আছে?
3 জি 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 জি,
মানে কাজটা কি শুধু মানে ডিজাইনটা চেঞ্জ, ফুলগুলো চেঞ্জ।
চেঞ্জ, ফুলটা চেঞ্জ, চেঞ্জ
দেখেন কি সুন্দর। এটা কি ভাইয়া ইয়ে কাপড়?
প্রবলেম কাপড়।
এটাও প্রবলেম কাপড় ভিউয়ার্স, এটা হাতে, হ্যাঁ হ্যাঁ, এটা আমি এই জন্য জিজ্ঞেস করলাম, এটা কিন্তু মানে কাঁথায় মার দেওয়া, এগুলো একবার ওয়াশ করলে আরো সফট হয়ে যাবে।
এটা আপনার একটু মার আছে তো আপনার মনে হচ্ছে একটু হার্ড, এই জন্য জিজ্ঞেস করলাম। জি এই জন্য জি
এটা ব্ল্যাকের উপরে, সাইজ কিন্তু সবগুলো একই সাইজ, কিং সাইজ, আর তাদের সাইজগুলো কিন্তু একদম পাকা সাইজ।
সব এক 7 ফিট 8 ফিট। জি জি, এই কাঁথাটার নাম হলো লালন 1। হ্যাঁ, এটা হলো কালার আপনাকে আমি দেখি আপনাকে, এই যে হলুদ কালার,
1। আচ্ছা, কালার আমরা দেখাচ্ছি, দেখেন ইয়েলো কালারটা, কালারগুলো দেখেন, এটা হচ্ছে ইয়েলো, এটা দেখেন জাম, ওয়াও কি সুন্দর।
এই একটা আছে জাম,
এখন কিন্তু সুতার কালারও বোঝা যাচ্ছে, ডিজাইনও বোঝা যাচ্ছে, একই ডিজাইন, শুধু হচ্ছে কালারগুলো চেঞ্জ।
এই সবুজ। হ্যাঁ, এটা 1টা, আমরা 2ও দেখাবো 3ও দেখাবো আপনাকে।
এটা গ্রিনের উপরে। আচ্ছা, আমরা 1টাকে দেখাই, তারপরে হচ্ছে 2 3 দেখাবো। দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটার নাম হচ্ছে লালন, ঠিক আছে, লালন 1।
লালন 1 আমাদের বলতে হবে কাঁথার নাম।
এই যে আপনারা হচ্ছে বলে দিবেন, তাহলে কিন্তু তাদের জন্য সুবিধা, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ,
এটা লালন 1। এই যে আরেকটা হচ্ছে হোয়াইট, আরো একটা, এটা কি আরেকটা ডিজাইন না এটারই কালার?
এই পিঙ্কটা দেখেন খুব সুন্দর। হ্যাঁ না না, এটারই কালার আর কি, মানে আপনি সব কালার দেখাচ্ছি আপনাকে, অনেক কালার আপা, আমাদের তো আরো মাল মাঠে ছাড়া আছে আপনার, এখনো তো আসেনি।
এ ওয়াও, কতগুলো কালার এটার, অনেক কালার আরো আছে ভাইদের কাছে, কালার আর ডিজাইনের কোনো শেষ নাই।
রেটটা দেখেন সিঁদুর রাম, এটা কাজটাও দেখেন না, বা কাজের ফিনিশিং দেখেন।
লালটা দেখেন কি সুন্দর, একই তো না লালন 1, এটা হচ্ছে লালন 1।
হ্যাঁ লালন 1, হ্যাঁ এটা কাজটা, কাজের খুব ফিনিশিংটা খুব সুন্দর আসছে।
এটার দাম কত ভাইয়া?
ওই একই এমনি মার্কেট প্রাইস আছে এগুলো 1450, আমরা অফারে দিচ্ছি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি, এটা দোনো দিকে কাজ,
ভিউয়ার্স, এগুলো হাতে, সেটা রেড কালারটা কি সুন্দর কাঁথাটা, ওয়াও কি চমৎকার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা সুতা ইউজ করা আছে, একটা এই যে এটা একটা, আর একটা হচ্ছে এই যে অলিভ কালার। এটার দাম পড়বে
এটা এই যে 1450 অফারে 1200 টাকা। ঠিক।
1200 টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি 1, লালন 2টা দেখাই।
হ্যাঁ, এটা হলো লালন 1টা দেখালাম আপনাকে। হ্যাঁ, এই হলো 2,
এটা হচ্ছে 2, এই যে দেখেন এটা হচ্ছে 2টা, সুতার 4টা কিন্তু একই, ঠিক আছে, শুধু ডিজাইনটা চেঞ্জ, 4 কিন্তু এক।
ডিজাইনটা হচ্ছে
এই যে এটা যেমন একদম সফট, কারণ এটা হচ্ছে ওয়াশ করা, এটা হচ্ছে মাননি।
এটা আমার মান নেই।
এইটা হচ্ছে কিছু কিছু কাঁথা দেখা যায় ওয়াশ করা হয়ে যাবার, কিছুগুলো দেখা যায় এত বেশি ডিমান্ড থাকে যে ওয়াশ করার টাইম নেই।
জি, এটা ওই যে অফারে আপার 1450 টাকা রেট, আমরা অফার দিয়ে 1200 টাকা।
সো এটার দাম কত পড়ছে ভাইয়া? 1450 টাকা, 1200 টাকা। এটার কি কি কালার হয়?
এটারও কালার আমাদের কাছে আছে অনেক, আর মাটা ছাড়া আছে। এই তিনটা মাল স্যাম্পল এসে আপনাকে আমি দেখাচ্ছি তিনোটাই আপু।
ওকে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড, রেড কালারটা, ওকে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রেড কালার, এগুলো সবুজ, আর গোলাপি পাবে, সাদা পাবে, হলুদ পাবে, কালো পাবে, মেরুন পাবে।
হলুদ পাবেন। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস অফারে 1200 টাকা, 1450, 250 টাকা ডিসকাউন্ট 1200।
1200 টাকা। ওকে 1200।
আর এই দেখাবো আপনাকে লালন 3।
3,
জি,
এই যে এটারই আরেকটা কাঁথা আমরা এখানে দেখাই, এই যে ম্যাজেন্ডা কালার, লালনের এই যে আরেকটা ম্যাজেন্ডা। এখন যেটা দেখাচ্ছি এটা লালন 3, ওভারঅল একটা কাজ দেখতে পাচ্ছেন, ওভারঅল এই ফুলের কাজটা থাকবে।
এই যে আপনার 3 3,
ওয়াও কি সুন্দর, ব্ল্যাকের উপর কাঁথাটা দেখেন কি সুন্দর, এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
জি এই একই, এই যে দেখাই দিই আপনাকে।
আর এই পাশ ও পাশ একই রকম, একই, ঠিক আছে, এটার কোনো উল্টা নেই, সঠিক নেই, সব দিকই একই রকম, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে 1200 টাকা।
এটা ওই 1200 টাকা অফারে।
কালার যদি দেখাই আপনাদেরকে, দেখেন
এটা কালার আছে আমাদের, কন্ট্যাক্ট করলে আরো কালার পাবে, আমাদের মাল আসতেছে মাঠে তো।
পাবে, এটা মেরুন কালার, ওকে গোলাপি কালারটা, আরো কালার হবে লাল, এটা লাল আর এটা মেরুন।
এটা হলো গোলাপি কালার, এটা হলো রেড কালার, লাল হয়, সাদা হয়, কালো হয়, অনেক কালার হয়, বাসন্তী হয়।
এই পাশে দেন ভাই, এই ম্যাজেন্টার এই পাশে দেন।
জি,
এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, লালন 3।
লালন 3, এটা হচ্ছে লালন 3, দাম মাত্র 1200 টাকা।
জি, 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এরপর দেখাবো এই যে বয়েল কাঁথা আমরা দেখাবো, যে মানুষ চায় না বয়েল, এই যে বয়েল।
আচ্ছা, কাপড়টা ভয়েল কাপড়, দেখেন সাদার উপরে কি সুন্দর করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন হোয়াইটের উপরে কি সুন্দর ওভারঅল কাঁথাটা কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও আমরা অফারে দিচ্ছি আপনার 1200 টাকা, বয়েল
1200 টাকা। ভিউয়ার্স একটা জিনিস একটু বলি, ক্যামেরাটা না, এই যে কাজগুলো, এটা ক্যামেরায় পুরোপুরি ক্লিয়ার মানে আসেই না বলতে গেলে। আপনার যদি আমি দূরে লুকটা দেখেন মনে হবে কি এগুলো মানে আর্ট করা, বাট এগুলো প্রত্যেকটা কিন্তু হাতের কাজ। এই জন্য আমি ট্রাই করছি প্রত্যেকটা একদম কাজ থেকে দেখিয়ে দিতে। প্রাইস পড়বে এটাও 1200 টাকা।
1200 টাকা। এটাও দুই দিকে ব্যবহার করবে আপনি। এই যে দেখা যায়, এই যে কালার একটু লুক করেন আপা,
ওকে, এটার কালার কি কি কালার হবে ভাইয়া? আচ্ছা, আমরা এখানে একটু কালারগুলো দেখাই। দেখেন
জাম আছে, পেস্ট আছে,
জাম colour, paste colour, orange colour, white, সব ধরনের কালার আছে, ঠিক আছে?
এই যে এখানে আছে দেখো, এই যে আপু একটু দেখাই দেন।
স্ক্রিনশট দিয়ে মার্ক করে বলে দিবেন। আর এই পাশেও কিন্তু কালার, এই যে দেখেন এগুলো সব হচ্ছে এটার কালার। এই সাইড এটা না, আর এটার ভয়েল বলতে হবে।
জি, এটা হলো বয়েল বলতে হবে আমাদের, ঠিক আছে?
আপনার নাম ধরে ধরে বলবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, মানে আপনাদেরও সুবিধা হবে, তাদেরও সুবিধা হবে যে কোনটা নিতে চাচ্ছেন ভয়েল।
জি জি, আমাদের সুবিধা হবে দেখাতে। জি,
কারণ কি আমি যেটা বললাম, হাতের কাজগুলো কিন্তু একদম বোঝা যায় না। সো আপনারা স্ক্রিনশট নেওয়ার সময় এটা একটু খেয়াল করে আপনারা নামটা মনে করে বলে দিবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কি কাঁথা বলে?
নয়নমণি,
নয়নমণি। এই যেটা হচ্ছে নয়নমণি, এবং এটার চারপাশে আবার লেস ওয়ার্ক।
এটারও নাম আছে নয়নমণি 1, নয়নমণি 2।
আচ্ছা, এটা নয়নমণি 1। এই যেটা হচ্ছে হোয়াইট কালারটা, দেখেন কি সুন্দর। এটা আপনাদের অনেক পছন্দের একটা কাঁথা। এইটার আবার কাজটা না পুরো বোঝা যায়, দেখেন নয়নমণি 1, তাই না? এটার কালারগুলো একটু দেখিয়ে দিই ভাই।
জি জি জি, এই যে কালার, কালার সুবিধা হবে আপনার।
এখানে একটু জাস্ট কালারগুলো একটু ফেলে দেন এখানে, হ্যাঁ আমরা তাহলে আর কি মানে বুঝতে সুবিধা হবে।
এই
ব্ল্যাক, ওয়াও কি সুন্দর সুন্দর কালার, ইয়েলো কালার, তারপরে আছে হচ্ছে বাসন্তী কালার।
একটা বাসন্তী কালার,
দেখেন অনেকগুলো কালার, আমরা একদম আলাদা করে দেখাচ্ছি আপনারা যেন বুঝতে পারেন।
তারপর আছে যে
এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর একটা রেড কালার।
এই যে রেড কালার,
এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা আমরা ওই অফারে আপনার 1500 টাকা দিচ্ছি।
1500 টাকা। আমরা অন্য কাঁথায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সজনি কাঁথা না এটা?
খেজুর পাতা, হ্যাঁ না না, ওটা নয়নমণি দেখালাম, এটা ওই খেজুর পাতা,
আচ্ছা, এটা নয়নমণি। এখন যেটা দেখাচ্ছি এটা খেজুর পাতা। এটা খেজুর পাতা, মানে এটা ডিজাইনটা যদি খেয়াল করেন খেজুর পাতার মতো ডিজাইনটা করা আছে, ঠিক আছে? এবং এটারও কিন্তু চারপাশে লেস ওয়ার্ক, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত বলেন ভাইয়া?
এটা ওই অফার 1500 আপু।
1500 টাকা, অফার প্রাইস 1500 টাকা।
জি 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 জি, এটা কালার দেখা।
এটার কালার দেখাবো আমরা, এটারও কালার গুলো এখানে যদি দেখাই, হ্যাঁ এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক আছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপু। এই একটা ব্ল্যাক, রেড আছে, মেরুন, বেগুনি,
মেরুন, তারপরে থাকবে জাম, আরো কালার হবে দেখেন, হলুদ, সব ধরনের কালার পাচ্ছেন।
তারপর হলুদ,
এই যে এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেখেন কতগুলো কালার।
আরেকটা কালার আছে আপু, সাদা, ঠিক আছে, সাদা।
আচ্ছা, আরেকটা হবে সাদা কালারটা, তাই না?
জি জি, এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, আর এটার প্রাইস পড়ছে 1500 টাকা অফার প্রাইস।
এটা 1500 অফারে আপা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব।
আর নেক্সট এই একটা স্যাম্পল হিসেবে হিসাব বুঝি
স্যাম্পল পিস, এইটা স্যাম্পল পিস আসছে, এটা ইন ফিউচার আসবে কিনা বলা যাচ্ছে না, যে এখন অর্ডার করবেন সে পেয়ে যাবেন, মানে পরবর্তীতে আসতেও পারে নাও আসতে পারে।
না, এই এক পিসই। জি জি জি,
সো দেখেন হোয়াইটের উপর ব্লু সুতা দিয়ে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক, কাজটা দেখতে পাচ্ছেন। এটার দাম ভাইয়া
এটা প্রাইস, এটা এক পিসে যা পা 1750 টাকা অফারে।
1750 টাকা। ওকে,
এই এক পিসে, যেটা কোনো কালার হবে না, 1750।
সো একটাই আছে 1750।
জি, এখন দেখাবো হলো বেলুন কাঁথা দেখাবো আপা।
এখন যেটা দেখাচ্ছি এটা বেলুন কাঁথা, এটা হচ্ছে বলে বেলুন কাঁথা। দেখেন কি সুন্দর, এটা বলে হচ্ছে বেলুন কাঁথা। ওয়াও, যেমন সুন্দর কাজ তেমন সুন্দর হচ্ছে কালারফুল ডিজাইন আছে এটাতে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 1600 অফারে আপু।
1600, অফারে 1600 টাকা।
জি, এটার কালার,
এটার কালারগুলো আমরা দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর কালার, মানে দেখলেই নিতে ইচ্ছা করবে। আর যেসব আপুর একটু শৌখিন, আমার মনে হয় না তারা আসলে কন্ট্রোল করতে পারবেন এগুলো দেখলে। এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন, এগুলো মিস করলে লস কিন্তু আপনাদের।
আর এটা কালার আছে, আর কন্ট্যাক্ট করলে আমরা দেখাতে পারবো কালার গুলো।
দেখানো যাবে। হচ্ছে বেলুন কাঁথা। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। নাম হচ্ছে কোট বকুল।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা কোট বকুল, সম্পূর্ণ কাঁথাটা অল ওভার হচ্ছে বকুল ফুলের একটা ডিজাইন করা, বাট একটু বক্স করে, ঠিক আছে?
জি
এবং দুইটা কালারের বক্স এখানে রয়েছে, একটা ব্লু কালার একটা গ্রিন কালার। এটার দাম কত ভাইয়া?
জি জি, এটা ওই অফারে আপা 1500 টাকা দিচ্ছি আমরা।
1500 টাকা। এটা কালারগুলো আমরা একটু দেখাই, এই যে প্রচুর কালার দেখেন, এই যেগুলো হচ্ছে কোট বকুলের কালার।
এটারও কালার আছে প্রচুর। জি,
এই যে কতগুলো করে কালার থাকে ভাইয়াদের স্টকে, মানে শেষ করা যাবে না দেখিয়ে।
আমাদের আরো স্টক আছে আপু। আমাদের এই একটা গোডাউন, আরেকটা গোডাউন আছে না আমাদের।
আচ্ছা, শপে তো আছেই।
হ্যাঁ, টোটাল তিনটা শোরুম আমাদের, তিনটা আপু,
এগুলো হচ্ছে আমি কিন্তু ভিডিও করছি আপনাদের জন্য গোডাউন থেকে, কারণ এগুলো আসলে শপে খুলে দেখালে মানে অনেক বেশি স্পেস লাগে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাকা সাইজ তো কাঁথাগুলো 7 ফিট 8 ফিট।
সব 7 ফিট 8 ফিট আপা, সব 1500 অফারে, 1500 অফারে।
এটার দামও পড়ছে কত ভাইয়া? 1500 টাকা, অফারে 1500 টাকা।
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। দেখাচ্ছি এটা কি কাঁথা।
বাগান বিলাস,
আচ্ছা, এটা বাগান বিলাস। বাগান বিলাসের তো আজকে দেখলাম অনেকগুলো কালার আছে,
এটা কুসুম কালার। জি, এটা কালারটা একটু বলে দেন আপা, কুসুম কালারটা দেখাচ্ছে।
কুসুম কালার। আচ্ছা, এটা কালারটা আমি বলি, সাপোজ মনে করেন বাটার হয় না, একদম বাটারের কালার, ঠিক আছে?
জি,
আপনারা যে রান্নায় বা বাটার ইউজ করেন, একদম বাটারের শেডটা। অল ওভার কাঁথাটা কিন্তু কাজ, এই যে যা দেখতে পাচ্ছেন সব কাজ। আমি এগুলো দেখাতে গেলে একটা জিনিস চিন্তা করি, ধৈর্য চিন্তা করেন মানুষের, পুরো কাঁথাটা কাজ করা অল ওভার। এটার দাম কত ভাইয়া?
এটা আমরা এই অফারে আপনার 1700 টাকা আপা।
1700 টাকা।
জি
কালারগুলো দেখাবো, দেখেন অনেকগুলো করে কালার হয়। এই যে বাগান বিলাস, এটা কালার দেখছেন কতগুলো করে কালার।
জি,
এই যে জাস্ট দেখেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে বাগান বিলাস, ঠিক আছে?
বাগান বিলাস
বাগান বিলাস। এটার প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700।
নেক্সটে চলে যাই, নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
জি, এই কাজেরই আপনার আপনার কাঁথা দেখাবো আমরা।
আচ্ছা, এই কাজের মধ্যে মানে সুতার ফোরটা একই, বাট ডিজাইনটা চেঞ্জ, এবং এটার নাম হচ্ছে সুন্দরী কাঁথা।
সুন্দরী কি বিশ্ব সুন্দরী, এটা সুন্দরী না বিশ্ব সুন্দরী।
আচ্ছা, এটা হচ্ছে বিশ্ব সুন্দরী কাঁথা। দেখেন ওভারঅল কাজ দেখেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ওই যে 1600 টাকা আপু,
আমি কিন্তু প্রাইস আগেই বলে দিই, আপুরা অধৈর্য হয়ে যান অনেক সময়, এই জন্য আমি কিন্তু বারবার আগেই বলে দিই।
1600 টাকা আপু, 1600।
এটা 1600, পুরো কাঁথাটা কাজ করা 1600 টাকা।
জি, এটিরও কালার হবে, প্রচুর কালার।
এগুলোরও কালার হবে, প্রচুর কালার, ম্যাজেন্ডা, তারপরে হচ্ছে দেখেন কি সুন্দর একটা গ্রিন, তারপরে আছে ক্রিম বাটার কালার যেটা, অরেঞ্জ কালার, লালটা তো খুলেই দেখালাম, এটা আছে হোয়াইট।
এই একটা
দেখেন কি সুন্দর সুন্দর কাঁথা, এগুলো দেখলে না নিয়ে থাকা যায় না, ঠিক আছে? প্রাইস থাকবে হচ্ছে এগুলো মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা। এই
জাম কালার, কত কালার, দাম পড়ছে মাত্র 1600 টাকা।
1600
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, দেখাবো খুবই সুন্দর যশোরের, এটা কাঁথা স্টিচ বলে না, এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা।
যশোরের। হ্যাঁ জি জি জি,
এক কথায় অসাধারণ, ঠিক আছে? এক কথায় অসাধারণ কাঁথা। ওভারঅল এই কাজটা করা আছে, জাস্ট দেখেন পুরো কাঁথাটাই ওভারঅল এই কাজটা থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস এই যে অফারে আপা 1950।
1950। এটার কালার দেখায়, অনেক অনেক কালার হয় এগুলোর মধ্যে, হ্যাঁ অনেক কালার, অনেক ডিজাইন হয়। হ্যাঁ এভাবে দেখ, হচ্ছে জাম কালারটা,
বা এই যে আমি বলি ওপেন ভিডিওটা, এটি হলো ভয়েল কাপড়ের, যে ভয়েল দিয়ে মা বোনরা ব্লাউজ পেটিকোট বানায়, এটা হলো সেই কাপড়ের কাঁথাগুলো এখন আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ এটা আচ্ছা সেই ভয়েল কাপড়। আচ্ছা
আগে আমরা একটু কমের মধ্যে দেখাই।
ভয়েল কাপড়, এতক্ষণ যা দেখেছি এটা পবলিন কাপড়, এটা দেখাচ্ছে ভয়েল কাপড়।
হ্যাঁ, প্রবলেম কাপড়ের। আর এটা হলো ভয়েল কাপড়, যে ভয়েল দিয়ে মা বোনরা ব্লাউজ পেটিকোট বানায়, ওই ভয়েল।
আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইন দেখেন কি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটি ভয়েল কাপড়ের, এটা বৈশিষ্ট্য বলি, এটা ভয়েলটা বুঝতে সুবিধা হলো না, না বোর্সেট না, এই লেসটা দেখেন, এটা বোর্সেরই।
জি বোথ সাইড। আচ্ছা এটা কি আচ্ছা এটা এক সাইডে না?
এই ডিজাইনগুলি আপনার নর্মাল কাপড়ে করে, কিন্তু এই বিটের লেসটা নাই, এই পাটটা নাই, এই জন্য এটার বৈশিষ্ট্য তো বুঝিয়ে দিলাম আপনার।
আচ্ছা পার ডিজাইন, মানে এটা হচ্ছে হাতের কাজ করে পার ডিজাইন করা হয়েছে,
জি জি, এটার মধ্যেও মনে করেন কালার আপু অনেক, এটা আবার ডিজাইন একটা, ওইটা একটা, এরকম ডিজাইন হয়।
ডিজাইন আলাদা, এগুলো
ভয়েল কাপড় আপনার ডিজাইন হয়।
আলাদা হয়।
হ্যাঁ, এটা আমরা অফারে দিচ্ছি 1750।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এই ভয়েলটা 1700, একেবারে ভয়েল কাপড় অরিজিনাল।
1750। কাপড়টা কিন্তু ভয়েল কাপড়।
কেউ যদি এটা বলে যে এটা ভয়েল না, পুরস্কার দেওয়া হবে।
ওকে, বাকি কালার গুলো দেখাই, দেখেন এটা হচ্ছে ভয়েল,
ডিজাইনও সুন্দর আপু, এটি খুলবো না, আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন।
এই যে এইভাবেই দেখাই, এই যে, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে বুঝাতে।
স্ক্রিনশট নিতেও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে।
এই যে,
এটা মনে হয় ম্যাজেন্টাটার কালার, ম্যাজেন্টাটার কালার, এই বেগুনিটা একটা কালার হবে, এই জামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোল্ড বেগুনি জাম কালার, এটা কিন্তু অফারে আপা আপনার পেজে। এটি শীতের মধ্যে এগুলো একটা মালের দাম বাড়বে 300-400 করে বেড়ে যাবে।
সো আপনারা একটু দ্রুত নিয়ে নেবেন। দেখা যায় তাদের কস্টিং বেড়ে গেলে তো আসলে কিছু করার থাকে না, তাদেরও কস্টিং বেড়ে যাবে।
জি জি জি, 300-400 টাকা বেড়ে যাবে। জি হ্যাঁ, আমাদের তো করা কিছু নেই বলেন।
ওকে,
যারা কাজ করার ন্যায্য মজুরি পেলে এই কাঁথা কিন্তু এটা 3000 টাকা করে একজনের আপা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভারী কাজের মধ্যে আর কি।
কেন বয়েল কাঁথা দেখাবো আপনার ঘন কাজে। জি জি, এটা হলো ভারী ভারী কাজে,
এটা আরেকটা, এটা ভয়েল কাপড়ের মধ্যে কাঁথাটা,
এটা বয়েল কাপড় আপু।
এটার প্রাইস
এটা প্রাইস 2050 অফারে।
দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 2050।
জি জি, ভয়েল কাপড় আপু অরিজিনাল। এই এই লেসটা দেখেন একটু লক্ষ্য করে।
সাইডে কিন্তু যেমন পাট।
হ্যাঁ, এই বিটটা দেখলে বুঝতে পারবে, ডাবল থাকতে পারবে।
ওকে, নেক্সট এগুলোর কালার হয়, এই যে এটা একটা কালার, এটা একটা কালার।
এটিও কালার হয় আপু, এই একটা কালার, এই একটা কালার,
এগুলো আমরা একসাথে দেখাচ্ছি, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন। ব্ল্যাকের মধ্যে কিন্তু দুইটা ডিজাইন, প্রাইস থাকবে এগুলো 2050।
2050। আর এই যে এইটা এলো
আচ্ছা, এটা আবার আরেকটু রেঞ্জি। এই যে এটা হচ্ছে ভয়েল কাপড়ের দুই দিকে কাজ করা এবং ডিজাইনটা এক কথায় অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে?
সবচেয়ে ভারী। হ্যাঁ, ডিজাইন সুন্দর।
সো এটা হচ্ছে এক কথায় অসাধারণ একটা ডিজাইনের কাঁথা। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাই অফারে আপনার পেজে আমরা 2800 টাকা দিচ্ছি আপু।
আচ্ছা, এটা অফারে 2800 টাকা, দুই সাইডেই কাজ।
এটাও দুই দিকে কাজ করা কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, এটা কালার একটু ভিজিট করে দেখেন, এই যে কালার, এই যে কালার, এইখানে কালার।
এটার কালারও আছে, এই যে দেখেন কালারগুলো যদি আমি দেখাই, এই যে এখানে আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। ওকে, প্রাইস একই।
জি জি, প্রাইস আগে 2800 টাকা, ওইগুলো 2050।
ওকে, 2800 টাকা। ওকে, জাস্ট চাদরের কিন্তু অনেক কালেকশন হয়, ঠিক আছে? চাদরগুলোর সাথে আপনারা দুইটা করে বালিশের কভার পাবেন, ঠিক আছে? দুইটা করে এই যে বালিশের কভার, আর বালিশের কভারে হচ্ছে কাজ করা থাকবে। অনেক চাদর আছে। আর এই চাদরগুলোর প্রাইস শুরু হয় কত থেকে ভাইয়া?
এগুলো আপা ভয়েল কাপড়ের জয়েন্ট ছাড়া, জোড়া জয়েন্ট কিছু নেই।
আচ্ছা,
জয়েন্ট ছাড়া যদি নেয় আপনার পেজে আমরা দিছি আপনার 1750।
1750। আর জয়েন্ট করাটা নিলে
আর এই যে জয়েন্ট আলাদা, যদি জয়েন্ট আলাদা নেয় এটা আপনার, জি আপনার পেজে দিছি 1300 টাকা অফারে চলতেছে এখন 1300।
মানে মাঝখানে একটা জয়েন্ট থাকবে, 1300 টাকা। ওকে, অফারে 1300 টাকা। আর এটা কত বললেন জয়েন্ট ছাড়াটা?
জয়েন্ট ছাড়াটা এলো 1700।
1700 টাকা।
এই যে প্রত্যেকটার সাথে এই যে কাপড়ের কাজ দেখাই দিই,
বালিশের কভারেও কাজ থাকবে। আচ্ছা, কভারেও কাজ থাকবে, একটা একটু দেখান। হ্যাঁ, বালিশের কভার দেখলেও কিন্তু আপনার কাজটা আইডিয়া করতে পারবেন।
এই যে
এই যে, আচ্ছা, এবার আমরা কিছু কমফোর্টার দেখাই। শীত একদম কাছাকাছি, কমফোর্টার গুলো আপনাদেরকে দেখাচ্ছি কারণ এখন অনেক রিজনেবলে পাচ্ছেন, এখানে পাইকারি দামে পাচ্ছেন।
অফারে আপা, অফারে অফারে দিয়ে যাচ্ছে, অফারে দিয়ে যাচ্ছে।
এরকম ব্যাগ থাকবে।
হ্যাঁ, ব্যাগ তো থাকবেই একটা।
আর এই কমফোর্টার গুলো আমার মনে হয় কি মানে বেস্ট একটা অপশন, কারণ কি দেখেন শীত খুব একটা কিন্তু বিশেষ করে শহরের দিকে শীত খুব একটা পড়ে না। আর এইটার এমন যে আপনারা শীতে মানে স্পেশালি শহরে শীতে ইউজের জন্য সুপার কমফোর্টেবল।
না, ঢাকা শহরের জন্য এনাফ।
এরপরে উইন্টার গেলে কিন্তু যখন মানে কি বলবো এসি রুমে আপনারা এটা রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, এটাও প্রাইস আবার অফারে দিচ্ছি এখন।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আমাদের মাল অনেক স্টক হয়ে গেছে তো, এই জন্য আমাদের টাকাগুলো ক্যাশ করবো, প্রফিটে দেখবো না আপনার, শুধু খালি টাকাটা ক্যাশ করবো।
অফার চলছে,
এটা অফারে 1550, 1550,
এই যে আপনাদের জন্য অফার চলছে। এগুলো কিন্তু প্রাইস কয়দিন পরে বেড়ে যাবে।
1550। যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিতে বলেন।
1550। চায়না কাঁথাও বলে না?
হ্যাঁ হ্যাঁ, চায়না কথা বলে 1550।
এই যে দেখেন অনেক অনেক ডিজাইন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম 1550।
আর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তো আরো দেখাইতে পারবো। যদি ছবি চাই আমাদের কাছে পিক আছে, আমরা পিক দিতে পারবো কাস্টমারদেরকে।
ওকে,
সেম এগুলো কটন কাপড়ের সব। এই দেন আপু কমফোর্ট আমাদের এখানে উপরে সব ভরা, এই জন্য আমরা লাভের দরকার নেই, আমাদের টাকাটা ক্যাশ হলে চলবে।
সব কমফোর্টার। এই যে 1550,
1550, যার লাগবে নিয়ে নিবে তাড়াতাড়ি। 1550 50।
50-এ পেয়ে যাচ্ছেন। এখানে আরো কালেকশন থাকবে, এগুলো সবই 1550।
হ্যাঁ, এইখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আরো কালার ডিজাইন দেখাতে পারবো আপু।
ছবি দিয়ে দিবে। এর বাইরেও কিন্তু বেডশিট আছে। সো আজকের এখানেও বেডশিট পাবেন।
এই যে বেশি।
আজকে ভিডিও এখানে শেষ করছি। নিয়ে চলে আসবে মিসেস সাবের এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে 830 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।